ম্যাজিশিয়ানদের ম্যাজিকের গোপন রহস্য ফাঁস। ম্যাজিশিয়ানদের ম্যাজিক দেখে তো এতদিন অনেক অবাক হয়েছেন, তাই না? আজকের এই ভিডিওতে দেখবেন ম্যাজিকের পেছনের আসল কাহিনী, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। এবার আরেকটা ম্যাজিক দেখুন, কিভাবে মুহূর্তেই গ্লাসের পানির রং চেঞ্জ করে ফেলে। এটাও কিন্তু কোনো ম্যাজিক নয়, বরং এটা ছোট্ট একটি ট্রিক্স। কিভাবে ম্যাজিকটা দেখাবেন তো দেখুন, গ্লাসের পানির মধ্যে একটা রঙিন কার্ড ঢুকিয়ে দিয়েছে, আর এই সামান্য ট্রিক্স খাটিয়ে একটা ম্যাজিক দেখিয়ে ফেললো। আর এই ট্রিক্সটা না জানার কারণে দর্শকরাও চমকে যাবে। এবার এটা দেখুন, একটা লম্বা পেরেককে আঙুলের মধ্য দিয়ে কিভাবে ঢুকিয়ে ফেলছে, দেখেই তো ভয় লাগছে। এই ম্যাজিকটা দেখানোর জন্য শুধু একটা অদ্ভুত শেপের একটা পেরেক নেওয়া হয়েছে, এই যে এরকম। এবারে চলুন আরেকটা অসাধারণ ম্যাজিক দেখে নেওয়া যাক। এটা হচ্ছে একটা ভ্যানিশিং ম্যাজিক। একটা কয়েন দেখুন কিভাবে ভ্যানিশ করে দেওয়া হয়। এবার এটা দেখুন, একটা কাগজের স্টিকটিকে এই জিনিসটার মধ্যে ঢুকিয়ে টুকরো করে ফেলা হলো। তারপর দেখুন কিভাবে এটা আবার আগের মতো হয়ে গেল। এটা আবার কিভাবে সম্ভব, এটাই তো ভাবছেন, তাই না? অবাক হওয়ার কিছু নেই। এবার কার্ড দিয়ে একটা ম্যাজিক দেখানো হবে। দেখুন কতগুলো কার্ডকে এভাবে সিকোয়েন্স অনুযায়ী কত দ্রুত ফোল্ড করে আবার খুলে দেখাচ্ছে। এটাও কিন্তু খুবই সহজ। ম্যাজিকটা দেখানোর জন্য লোকটা আগে থেকেই কিন্তু কার্ডগুলোকে একসাথে জোড়া লাগিয়ে নিয়েছিল। আর একটা মজার টেকনিক দেখুন, ম্যাজিশিয়ানরা একটা বল থেকে কিভাবে দুইটা তিনটা বল বের করে। এটাও কিন্তু জাদু, জাদু না, ম্যাজিশিয়ানদের একটা ট্রিক্স মাত্র। এবার দেখুন একটা কোকের ক্যানকে কিভাবে দুইটা ক্যান বানিয়ে ফেললো। আসলে একটা ক্যানের উপর আরেকটা ক্যান কিছুটা কেটে এভাবে লাগিয়ে নিয়েছিল, যাতে দর্শকরা বুঝতে না পারে। তারপরে উপরের ক্যানটাকে খুলে ফেললেই এবার বাটি আর চাল দিয়ে একটা ম্যাজিক করা হবে। ম্যাজিকের মধ্যে কয়েকটা আস্ত চাল রাখলো, আর দেখুন কিভাবে ভাত হয়ে যায়। কি ভাবছেন, সত্যি সত্যি এমনটা হয়েছে? আরে না, এই দেখুন আসলে এটা আগে থেকেই সেট করা ছিল। এই তো এবার একটা খালি প্যাকেট দিয়ে এই ম্যাজিকটা দেখানো হবে। এর জন্য একটা খালি প্যাকেট আর তিনটা টাইম কাপ নিয়েছে। একটা কাপকে দেখুন কিভাবে হাত দিয়ে নষ্ট করে ফেললো। নষ্ট কাপটা প্যাকেটের ভিতর ঢুকিয়ে দিল। এরপরে দেখুন জাদু, এটাকে আবার আগের মতো করে বের করে ফেললো। কিভাবে সম্ভব, এটাই তো ভাবছেন, তাই না? এই যে দেখুন, এটা আসলে রাবারের একটা কাপ ছিল। লোকটা এবার একটা রুবিক্স কিউব নিয়ে আসলো। খেয়াল করে দেখুন, এই কিউবটা কিন্তু মেলানো হয়নি, অথচ একই বক্স থেকে বের করতেই দেখুন কিউবটা মেলানো হয়ে গেছে। এই বক্সটার ভিতরে আসলে আগে থেকেই আরো একটি মেলানো কিউব ঢোকানো ছিল। এবার একটা দারুণ ম্যাজিক দেখে নিন। একটা মানিব্যাগ নিল, এটা খোলার সাথে সাথেই আগুন জ্বলে উঠল, আবার বন্ধ করার সাথে সাথে নিভে গেল। কিন্তু দেখুন মানিব্যাগে রাখা একটা টাকাও কিন্তু নষ্ট হয়নি। মানিব্যাগের সাথে আরেকটা জিনিস লাগানো ছিল, যাতে আগুনটা ওটার সাথেই ধরেছিল। এজন্যই মূলত টাকাগুলো একদম সেফ ছিল। এবার একটা রুমালকে দেখুন কিভাবে ভ্যানিশ করে দেওয়া হলো। লোকটি একটা রুমাল নিয়ে সেটাকে হাতের মধ্যে রেখে ভ্যানিশ করে ফেলল। রুমালটা ভ্যানিশ হয়ে গেলেও দেখুন রুমালের পরিবর্তে হাতে একটা বল চলে আসলো। এই যে দেখুন।